আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো বড় ছেলের এক্সাম শুরু হয়েছে, তো যাবে পরীক্ষা দিতে, ওর সব কিছু রেডি করে দিয়েছে, নাস্তা খাইয়ে দিয়েছি। তো চলে যাচ্ছে পরীক্ষা দিতে। ওর ঠান্ডা লেগেছে আর হচ্ছে কিছুটা জ্বর ছিল শরীরে। তা যাই হোক, ওই পরীক্ষা দিতে চলে গেল। তারপরে আমি দরজা আটকিয়ে চলে আসলাম কিচেন রুমে। তো সকালের নাস্তাটা তৈরি করব। তো এক চুলায় বসিয়ে দিলাম, সাথে পেঁপে, গাজর আর আলু একসাথে ভাজি করব রুটি খাওয়ার জন্য। আর এক চুলায় চা বসিয়ে দিলাম। তো চা হয়ে যাওয়ার পর, ভাজিটা হওয়ার পর আমি নাস্তা খেয়ে নিলাম, পরোটা আর চা। ভাজি দিয়ে খেতে ইচ্ছে করছে না। তারপরে চলে আসলাম বেডরুমে। তো বেডগুলো গুছিয়ে নিয়েছি, চাদরটা চেঞ্জ করবো, চাদরটা অনেক ময়লা হয়েছে, তার একটা চাদর বিছিয়ে নিচ্ছি। কী অবস্থা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বিছানাটা গুছিয়ে চলে আসলাম, রান্না করব, ব্রয়লার মুরগি রান্না করব বাচ্চাদের জন্য, আর করলা ভাজি, ডাল রান্না করব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। আর এক চুলা হচ্ছে মুরগিটা ভাজতে বসিয়ে দিয়েছি, সাথে পেঁপে আলু দিয়ে রান্না করব। কে কে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে পেঁপে দিয়ে মুরগির মাংস খান, আমরা তো অবশ্যই খাই আর খুব ভালো লাগে। খেয়ে দেখবেন, বাসায় ট্রাই করে দেখবেন, মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই তো ডাল আর ভাজি রান্না করছি। তারপর রান্না বাড়া শেষ করে বেসিংটা পরিষ্কার করে নিয়েছি। যেহেতু রান্না করে ফেলেছি, এখন বেসিংটা পরিষ্কার করে চুলাটা পরিষ্কার করে তারপর অন্য কাজে চলে যাব। আমার ভিডিওটি যদি সবার আগে পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। রান্না শেষে বেসিংটা পরিষ্কার করলে তো খুব ভালো লাগে, পরিষ্কার থাকে। তারপর রান্না খুব গরম পড়েছে যেহেতু, তো বাচ্চা বলতেছে যে আম্মু শরবত বানিয়ে দিই। তো বললাম ঠিক আছে তুমি শরবতটা বানাও। তো শরবতটা খেয়ে নিয়েছি। এবার লেবুর একটু পিনিক নিয়েছি। তো বিকেলের দিকে, সন্ধ্যার দিকে একটু চা বানিয়েছি, চাটা খেয়ে নিলাম। তো চাটা খাওয়ার পরে বাচ্চারা বলতেছে আম্মু আমি ভাইরাল ডিম খাবো। তো ওদের জন্য ভাইরাল ডিম রেসিপিটা তৈরি করেছি, তো খুব দারুণ হয়েছে খেতে। তা আজ এই পর্যন্ত, আপনার সবাই ভালো থাকবেন।